তোমার কাছে গয়না চাইতে চাইতে এখন মুখটা ব্যথা হয়ে গেছে। আর তোমাকে কতবার বলবো আমাকে সোনার একটা হার বানিয়ে দাও। আমার কথার কি দাম আদৌ তোমার কাছে আছে? মাঝে মাঝে ইচ্ছে করে এই সংসার ধর্ম ফেলে রেখে যেদিকে চোখ যায় সেদিকে চলে যাই।
গিন্নি, এই গয়না নিয়ে অশান্তি সংসারে দিন দিন বেড়েই চলেছে। আমি কাজ করে যা রোজগার করি সেটা দিয়ে তো ঘরের খাবার দাবার কিনতেই চলে যায়, গয়না কোথা থেকে বানিয়ে দেব তোমায় বলো? সেই তো কিছুদিন হলো খুব কষ্ট করে ঋণ করে তোমাকে কানের একজোড়া সোনার দুল এনে দিলাম, এতেও তোমার হয় না।
আমার কানে যে সোনার দুলগুলো পরা আছে সেগুলো তো এনে দিয়েছো, এগুলো কি কোনো দুল? এই সোনার দুলগুলো এত ছোট আর পাতলা যে দূর থেকে বোঝাই যায় না আমি কানে কি পরে আছি। আমি চাই তুমি আমাকে বড় বড় কানের দুল আর বড় দেখে একটা গলার হার বানিয়ে দাও।
এখন বলছো যে বড় বড় সোনার হার আর কানের দুল বানিয়ে দিতে, তারপর বলবে যে আমাকে আরো বড় কিছু দাও। দিন দিন তোমার চাহিদা তো বেড়েই চলেছে গিন্নি। একটা কথা মনে রেখো গিন্নি, আমরা কোনো জমিদার নই যে যা চাইবো তাই পেয়ে যাব।
তুমি কি রাজা নাকি জমিদার সেটা তো আমার দেখার বিষয় নয়, তবে আমি যেটা চেয়েছি সেটা যদি না এনে দাও তাহলে তোমার সংসারই আমি করব না। আমি চাই আমার পা থেকে মাথা অবধি শুধু সোনায় মোড়ানো থাক।
ঠিক আছে গিন্নি, তোমার কথাই তাহলে সত্যি হবে। আমাকে কিছুদিন সময় দাও, তারপর দেখা যাবে ক্ষণ। এখন তো আমাকে দুটো খেতে দাও গিন্নি, সকাল থেকে তো না খাইয়ে এখানে বসিয়ে রেখেছো। আমাকে তো কাজে যেতে হবে নাকি, না হলে ঘরে খাবার আসবে কোথা থেকে বলো?
এত সময় তোমাকে আমি দিতে পারবো না। তোমাকে পনেরো দিন সময় দিলাম, সেই পনেরো দিনের মধ্যেই আমাকে সোনার একটা গলার হার বানিয়ে দেবে। আমাকে অন্য মেয়েদের মতো বোকা পেও না যে যা দিয়ে তা দিয়ে বুঝিয়ে ফেলবে। আমার যখন একটা জিনিস একবার শখ হয় সেটা আদায় না করে আমি কখনো কাউকে ছাড় দিই না।
সেটা তো আমিও বুঝতে পারছি গিন্নি, তবে একটা কথা আরো বুঝতে পারছি যে আমাকে তুমি এখন খাবার বেড়ে দেবে না। যাও, আমি না খেয়ে আজকে কাজে চলে যাচ্ছি। আমার আজকে আসতে একটু দেরি হবে, অনেক কাজ।
সে যাও না, তোমাকে আটকাচ্ছি কে বলো?
একটা দিনও ঘরে থাকাকালীন শান্তিতে থাকতে পারি না, সবসময় তোমার এই আবদার সেই আবদার, এভাবে কি জীবন চলবে? মাঝে মাঝে ইচ্ছে করে বনবাসে চলে যায় চিরদিনের জন্য। কি গো রাজু ভাই, আজকে কাজে আসতে তোমার এত দেরি হলো কেন? কিছুক্ষণ আগে তোমার জন্য মালিক আমাদেরকে কত কথাটাই না শুনিয়ে গেল।
মালিক বলে গেল এভাবে রাজুর প্রত্যেকদিন দেরি করে আসতে থাকলে তাকে কাজ থেকে খুব তাড়াতাড়ি ছাঁটাই করে দেওয়া হবে। তোমরা তো জানোই ভাই, আমার বাড়ি থেকে কাজের জায়গা কতটা দূর, আবার পায়ে হেঁটে আসতে হয়, তাই প্রত্যেকদিন একটু দেরি হয়ে যায় আর কি। আমাকে ক্ষমা করে দিও তোমরা ভাই, আমার জন্য তোমাদেরকে কত কথাই না শুনতে হয়েছে। তবে আমি আগামীকাল থেকে খুব তাড়াতাড়ি আসার চেষ্টা করব। এখন যাই, উপরতলার কাজগুলো সেরে আসি।
আরে রাজু ভাই, কি হলো?
আরে কি হলো রাজু ভাই?
আমার কি সর্বনাশ হয়ে গেল গো! ওগো, কে কোথায় আছো গো, আমাকে দেখে যাও। কিভাবে তুমি হাত পা ভাঙলে গো? ওগো, তোমার কি হলো গো? এখন ঘরে খাবার আসবে কি করে? আমার গয়নার কি হবে?
এক তো সকালে না খেয়ে কাজে গেলাম, তার উপর বিল্ডিং এর উপরতলায় কাজ ছিল, ওখান থেকে মাথা ঘুরিয়ে নিচে পড়ে আমার দুটো হাত ভেঙে গেল। আমি দুটো হাত হারিয়ে ফেললাম গিন্নি, আর তুমি এখনো গয়না নিয়ে পড়ে আছো। আসলেই আমার মতো অসহায় মানুষ এই পৃথিবীতে একটাও নেই।
হায় রে বিধাতা, তুমি আমার সাথে এটা কি করলে? আমার স্বামীর হাতগুলো আমার গয়নাটা কেনার পরেই ভেঙে দিতে। আমার সব গেল, আমার সর্বস্ব হারিয়ে গেল। এখন এই সংসারটা চলবে কি করে? আমাকেই কিছু একটা করতে হবে, না হলে কিছুতেই কিছু হবে না।
তুমি কি করবে গিন্নি? হে বিধাতা, এ কোন দিন আমাকে দেখালে গো? এর থেকে মৃত্যু দিতে সেটাও তো ভালো ছিল। এভাবে শুয়ে শুয়ে কত দিন কাটানো যাবে?
আমার সাথে তুমি একটা কথা বলবে না, নিজে তো পড়ে আছো দুটো হাত ভেঙে। এখন তো এই সংসারে সব দায়িত্ব আমার কাঁধেই তুলে নিতে হবে। সকালটা হোক আগে, কোনো বাড়িতে গিয়ে দেখি যদি কেউ কাজ দেয় আমায়। আমাকে যেভাবেই হোক একটা কাজ খুঁজে বের করতেই হবে, না হলে না খেয়ে মরবো।
আমাকে তুমি ক্ষমা করে দিও গিন্নি, আমার জন্যই তোমার এত কাজ করতে হবে।
তোমার সাথে কথা বলতে আমার একদম ইচ্ছে করছে না। তুমি তোমার মতো থাকো আর আমি আমার মতো থাকবো, সেটাই সব থেকে ভালো।
আমায় বুঝলে না গিন্নি, আমায় বুঝলে না।
ওরে বাবা রে বাবা, এই আমি কি দেখছি? এত গয়না গাঁটি লাগানো একটা মহিলা।
আমাকে যে কোনো মূল্যে এই বাড়িতে কাজ নিতে হবে, যে কোনো মূল্যে। দেখি তো আমার মাথা ঘুরে যাচ্ছে। কে তুমি? কখন থেকে বলছি, কোনো উত্তরই দিচ্ছ না আমার। আমার বাড়ির সামনে এসে কি বলছো বিড়বিড় করে? আমাকে খুলে বলো তো সব। বাবা বাবা, মালকিন, মালকিন গো, আমাকে একটা দয়া করে কাজ দিন কোনো, না হলে আমি আর আমার স্বামী পেটে ভাতে মরে যাব। আমার স্বামী ছিলেন একজন রাজমিস্ত্রি। একটা দুর্ঘটনায় আমার স্বামী ছাদ থেকে পড়ে তার দুটো হাত ভেঙে যায়। তোমার কষ্টটা আমি বুঝতে পারছি, কিন্তু আমার ঘরে অনেক কাজের লোক, এখন যে আর কাজের লোকের কোনো দরকার নেই। না হলে যেভাবেই হোক তোমাকে আমি কাজে নিতাম। মালকিন, ও মালকিন, আপনার পায়ে পড়ি, আমি আপনার ছোট বোনও তো হতে পারতাম। তখন কি আপনি আপনার ছোট বোনের সমস্যায় চুপ করে থাকতেন? একটু চুপ করো তো তুমি, এভাবে বলো না। আচ্ছা শোনো, আমার রান্নার কাজের জন্য একটা মহিলা এমনিতে আছে, তোমাকেও আমি নিয়ে নিলাম। তোমার যদি কোনো আপত্তি না থাকে আজ থেকে কাজ শুরু করে দিতে পারো। আর কাজ শেষ করে অগ্রিম অর্ধেক মাসের মাইনে আমার কাছ থেকে নিয়ে যেও। এতে তোমার আর তোমার স্বামীর একটু হলেও সহযোগিতা হবে। মালকিন, আমি সারা জীবনেও আপনার মতো ভালো মানুষ আর একটাও দেখিনি। আপনার মতো ভালো মানুষেরই তো পৃথিবীতে দরকার। আপনি দীর্ঘজীবী হন মালকিন, আপনি দীর্ঘজীবী হন। যাক, এই বড়লোক বাড়িতে এত গহনা পরা মহিলার বাড়িতে অবশেষে কাজ পেয়ে গেলাম। এখন আমার একটাই উদ্দেশ্য, এখান থেকে এই দামি দামি গয়নাগুলো কিভাবে সরানো যায়। আমি সোনার গয়নাকে আমার নিজের থেকে বেশি ভালোবাসি, তবে হুটহাট গয়না চুরি করলে মালকিন আমাকে দোষ দিতে পারে। তাই আমাকে আগে মালকিনের বিশ্বাস অর্জন করতে হবে, তারপর যা করার আমি করব। একবার, শুধু একবার গয়নাগুলো হাতে পাই, এই গ্রাম ছেড়ে, স্বামী সংসার ছেড়ে অনেক দূরে চলে যাব। নিজে বাঁচলে বাপের নাম কথাই আছে। <laughs> নিজে ভালো থাকলেই হলো, কে ভালো থাকলো না থাকলো সেটা না দেখলেও আমার হবে।
কোথায় কাজ নিলে গিন্নি? কি কাজ করছো কিছুই তো আমাকে বলনি এখনো। ওসব জানার অধিকার কি আমার নেই?
যেমন অসুস্থ আছো সেরকমই থাকো, এত আগ বাড়িয়ে কথা বলো কেন তুমি? আমি যেখানে কাজ নিয়েছি সেখানে তুমি সাতবার জন্মালেও নিতে পারতে না। একটা অনেক বড়লোক বাড়িতে আমি রান্নার কাজ করি, বুঝেছো? সেখানে মাইনে কত জানো? তুমি যত টাকা রোজগার করতে মাসে সেটার দ্বিগুণ। আর সব থেকে খুশির কথা কি জানো, যে মালকিনের বাড়িতে আমি কাজ করি তার এত গয়না, এত গয়না, আমি তোমায় কি বলবো।
গিন্নি, তুমি রান্নার কাজ করো, কিন্তু গয়নার খবর রেখে তুমি কি করবে? তুমি কি ওগুলো চুরি করার ধান্দা করছো? এগুলো যদি তোমার মনেও আসে তাহলে তোমায় আমি একটা কথা বলি গিন্নি, অতি লোভে কিন্তু সর্বনাশ হয়ে যায়। আমার এই উচিত কথার জন্য যদি তুমি আমাকে বাড়ি থেকে বের করিয়ে দাও তাহলেও তোমায় বলবো এগুলো করা ঠিক নয় গিন্নি।
কোনটা ঠিক আর কোনটা ভুল তোমার কাছ থেকে অন্তত আমাকে শিখতে হবে না। জীবনে তো আমার কোনো শখ আহ্লাদই তুমি পূরণ করতে পারোনি, আবার আমার কোনো ব্যাপারে হস্তক্ষেপও করতে আসবে না। আমার জীবনে আমি কি করব সেটা আমি সিদ্ধান্ত নেব, তুমি সিদ্ধান্ত নেওয়ার কে? বেশি যদি বাড়াবাড়ি করো তোমাকে যে দুটো খেতে দিই সে খাবারটাও আর কাল থেকে পাবে না।
সেটা না দাও গিন্নি, আমার কোনো কষ্ট নেই, আমি মরে যেতে পারলেই ভালো। তবে বেশি খেতে গিয়ে যদি মুখ পুড়ে যায় সেটা তো আমার দোষ, আর তুমি দিও না। এমনিতেও তুমি অনেক টাকা মাইনে পাও, এতেই তোমার সন্তুষ্ট থাকার দরকার ছিল গিন্নি। তবে ওই কথায় আছে না, লোভ লোভ মানুষকে একদম শেষ করে দেয়।
আমি কোনো দিনও শেষ হব না, বুঝেছ? শেষ হলে তুমি হবে। আমার অনেক অনেক গয়না লাগবে, অনেক সোনা দানা লাগবে, যেন আমি সারাটা জীবন সোনায় মুড়িয়ে খেতে পারি।
ঠিক আছে গিন্নি, তোমার যা ভালো মনে হয় তুমি সেটাই করো। রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ো, আমি খাবো না।
সে খাবার খেলে খাও, না খেলে না খাও, তোমার পেট আমি তো আর খেয়ে দিতে পারবো না। যাই, আমি দুটো খেয়ে লম্বা একটা ঘুম দেই। বা বাবা বাবা বাবা, যেখানে সোনা দানা খুঁজতে আমি পুরো ঘর এক করে ফেললাম, সেখানে আমার মালকিনের বিছানার উপরে এত এত গয়না রাখা। মালকিনও তো আজ বাড়িতে নেই, কোথায় জানি গেছে বেড়াতে। আমি নিশ্চিত করে বলতে পারি, রাতে মালকিন যখন গয়নাগুলো দেখছিল তখন সেগুলো আর আলমারিতে তুলে রাখিনি, যার জন্য গয়নাগুলো এখনো এখানে পড়ে আছে। আজকে আজকে আমার চিরদিনের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। এই গয়নাগুলো তুলে নিয়ে আমি এই গ্রাম ছেড়ে চলে যাব চিরদিনের জন্য।
দাঁড়া কামিনী, আমি আজকে কোথাও বেড়াতে যাইনি। তোর সব কর্মকাণ্ড শুধু দেখার জন্য এটা আমার সাজানো নাটক ছিল। তুই ধরা খেয়ে গেলি হতচ্ছাড়ি, তুই ধরা খেয়ে গেলি। তোকে দাঁড়া, আজ তোকে আমি জনসম্মুখে নিয়ে শাস্তি দেব। মালকিন, ও মালকিন, আমাকে ক্ষমা করে দিন মালকিন, আমি এই কাজ আর জীবনেও করব না। আমি বিধাতার দিব্যি খেয়ে বলছি, এই কাজ আমি কোনো দিন আর করব না। আমাকে কাজ থেকে বের করে দেবেন না মালকিন, আমাকে কাজটা করতে দিন। আমার ঘরে অসুস্থ স্বামী, আমাকে ক্ষমা করে দিন মালকিন, ক্ষমা করে দিন। শোন মেয়ে, তুই যদি আমাকে এভাবে বলতিস যে তোর গয়না অনেক পছন্দ, আমি না হয় আমার থেকে একটা তোকে দিয়ে দিতাম। কিন্তু কদিন ধরে তোর হাব ভাব আমার একদম সুবিধের মনে হচ্ছিল না। আর আমার অন্য কাজের লোকও তোর নামে বিচার দিয়েছিল যে তোর আমার গয়নার প্রতি অনেক লোভ। তাই সবাইকে বলে আমি এই নাটকটা সাজালাম তোকে ধরার জন্য। আর তোকে আমি কাজে রাখবো সেই কথাটা তুই ভাবলি কি করে? তোর মতো এরকম চোর আমি কখনোই কাজে রাখবো না। অনেক দয়া দেখিয়েছি, আর না। মালকিন, আমি বলছি তো, এবারের মতো আমাকে ক্ষমা করে দিন। আমাকে যা শাস্তি দেবার দিন, কিন্তু আমাকে কাজ থেকে বের করে দেবেন না। এই হতচ্ছাড়ি, তোর স্বামী অসুস্থ দেখি তোর শাস্তিটা আমি মকুব করলাম। আর একটা বারও যদি কাজের কথা মুখ দিয়ে এনেছিস তো আমার চোখের সামনে থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি। হায় রে আমার পোড়া কপাল, গয়নাগুলো হাতে পেয়েও পেলাম না। কেন বিধাতা কেন? এত শখ যখন কপালে লিখিয়ে রেখেছিলে, তাহলে ধনী ঘরে জন্ম দিলে না কেন? আর যখন ধনী ঘরে জন্ম দিলেই না, তাহলে আমায় চুরি করতে সাহায্য করলে না কেন? বলো কেন? আমার গয়না পরার স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে, আমার সোনার গয়না। আমি কি করব? আর আমি বাঁচতে চাই না, না, এই নদীর জলে ডুবে আজ আমি মরে যাব, চিরদিনের মতো মরে যাব আমি। কে তুমি কন্যা, এখানে বসে বসে কান্না করছো আর মৃত্যু কথা চিন্তা করছোই বা কেন? আমাকে সবকিছু খুলে বলো তো, তোমার কিসের এত কষ্ট যার জন্য এত মহাপাপ তুমি বেছে নিয়েছো? আরে এটা তো একটা জলপরী। শোনো জলপরী, আমার অনেক ইচ্ছা যে আমি শুধু সোনার গহনা পরবো। আমি এত সোনা দানার মালিক হতে চাই যে আমার থেকে ধনী এই পৃথিবীতে যেন একজনও না থাকে। আমাকে তুমি অনেক সোনা দানা এনে দাও, অনেক সোনা দানা, না হলে আজ এই নদীর জলে ডুবে আমি মরে যাব। এত সোনা দিয়ে তুমি কি করবে মেয়ে?
আমি যতটুকু জানি তোমার স্বামীও তো ঘরে অসুস্থ, তার সুস্থতাও তো তুমি কামনা করতে পারতে, কিন্তু সেটাও না করে তুমি শুধু নিজের স্বার্থের জন্য গহনাই চাইছো। কি আছে সেই সোনা দানায় যার জন্য তুমি সব কিছু ত্যাগ করে দিতে রাজি আছো? তুমি জানতে চাও সেই সোনা দানায় কি লুকিয়ে আছে? সেই সোনার গহনা, সোনার অলংকারে আমার স্বপ্ন লুকিয়ে আছে। যদি পারো আমার স্বপ্নটা তুমি পূরণ করো। আচ্ছা ঠিক আছে মেয়ে, তোমার স্বপ্নই তাহলে সত্যি হোক। তোমাকে যদি অনেক সোনা দানা অলংকার দিই তাহলে কি তুমি সবকিছু ছেড়ে দিতে পারবে? আমি সব সব কিছু ছেড়ে দেব, আমাকে শুধু তুমি সোনার গয়না এনে দাও, যে কোনো মূল্যে। আমি হতে চাই এই পৃথিবীর সব থেকে সোনার অধিকারী নারী। ও মা গো, এটা আমি কোথায় এসে পড়লাম গো? এর চারদিকে তো শুধু সোনা আর সোনা। ওই জলপরীর বড়িটা, ধন্যবাদ তোমায় জলপরি, এই সোনা দানাই তো আমি চিরকাল চেয়েছিলাম। এখন আমি হব এই পৃথিবীর সব থেকে সোনার অধিকারী নারী। এত সোনা, এত সোনা, আমি যে পাগল হয়ে যাব এখন। সোনার বাড়ি, সোনার গাছ, সোনার রাস্তা, সোনার দালান, সব কিছু সোনার। আমি আমি এখানে চিরকাল থাকবো, আমার সংসার চলে যাক। যাই যাই, আরো সামনে গিয়ে দেখি আরো কি কি আমার জন্য অপেক্ষা করছে। সবকিছুই তো ঠিক আছে, কিন্তু এতক্ষণ ধরে হাঁটলাম, একটু জল আর একটু খাবারের সন্ধান তো কোথাও পাচ্ছি না। গলা শুকিয়ে যাচ্ছে তেষ্টায়। তোমার তোমার যদি থাকে থাকে তাহলে সামনে সামনে গিয়ে দেখো, একটা ছোট করে ঘরে ঘরে তোমার জন্য খাবার খাবার রাখা আছে, সেখান সেখান থেকে তোমার খাবারগুলো গ্রহণ গ্রহণ করো। কি তুমি কথা বলছো? আমার সামনে কেন এসে বলছো না? তবে তুমি যেই আছো, তোমাকে অনেক ধন্যবাদ আমার খাবারের সন্ধান দেওয়ার জন্য। শরীরটা এতটা খারাপ লাগছে যে যদি এখন কিছু না খেতে পারি তাহলে খুব তাড়াতাড়ি আমি রক্ষা পাবো। হাঁটতেও পারছি না পর্যন্ত। ও মা, এটা আবার কিরকম খাবার? এটা তো সোনার খাবার। এখানে তো কোথাও খাবারের চিহ্নটুকু নেই, শুধু সোনা আর সোনা। এই খাবার কি মানুষে খেতে পারবে? এই খাবার আমি কখনোই খেতে পারবো না। যে খাবার মানুষে খেতে পারে সেই খাবার আমাকে দাও দয়া করে। কিন্তু কিন্তু সোনার সোনার সব সব সোনা সোনা আবার আবার বানি সব সব সোনা সোনা। এই নগরী নগরীতে এসে তুমি অন্য কিছু কখনো কখনো চিনতে পারবে না। এটাই এই সোনার সোনার নিয়ম নিয়ম। আমার নিজের দোষেই আমি নিজেকে শেষ করতে যাচ্ছি, আমার সব দোষ। আমার স্বামী আমাকে কত করে বোঝাতো যে এত লোভ ভালো নয়, এখন আমি আরে আরে টের পাচ্ছি। এখানেই অবশেষে শুকিয়ে আমাকে মরতে হবে, এখানেই। এই সোনা দানার।
এইরকম সুন্দর ও নতুন নতুন কার্টুন ভিডিও দেখতে চাইলে ছোট ছোট কিউট বাচ্চারা এবং বড় লোকেরা তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে আমাদের ভিডিও সবার কাছে আপনাদের কাছে পৌঁছায়। হ্যাঁ, অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং অবশ্যই একটি কমেন্ট করে দেবেন এবং তোমার বন্ধু বান্ধব স্বজনদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন।